আমি স্বামী হত্যার কঠোর বিচার চাই। যারা এরকম কাজ করছে তাদের যেন উচিত শিক্ষা হয়, তাদের যেন শাস্তি দেওয়া হয়। আমি আর কিছু বলতে পারবো না।
কিন্তু মহিলাটা কইছে যে হাসান নামে কইছে, হাসান বন্ধু তোরা আমার মারিস না, আমার যা কিছু আছে সব তোরা নেগা, আমারে চাইরা দে, আমার দুইটা মোলা আছে, আমার সংসার আছে, আমারে চাইরা দে, আমারে চাইরা দে কইছে। এ নিয়ে কইছে আমার ভাই। তারপর ওনারা দইরা লইয়া গেছে গা, 52 মিনিট মতো ওনারা দইরা নিছে, সিএনজি না কিতে নিছে। ও মহিলা শুনছে, খালি গাড়ির আওয়াজ কই নেয়, কিছু বুঝছে না। ব্রিজের কাছে তো সকালে আমরা বাড়িতে গিয়ে শুনছি, ওইখান থেকে একজন ফোন দিছে যে এইখানে তোর ভাই পড়া আছে, তখন আমরা বাড়ি থেকে গেছি। ও তখন গিয়ে দেখছি পালাল, ও বাড়ি জানাজানি হয়েছে। আমরা সকাল 8টার দিকে জানছি, আমরা 5টার সময় তো ওই থানা থেকে আইছি। শরীরে অনেক আঘাত, এইখানে গায়ে দিছে, এইখানে গায়ে দিছে, এইখানে গাইছে, এইখানে গায়ে দিছে, এনে হ্যামার দিয়া মারছে, হাতে হ্যামার দিয়া মারছে, পায়ে মারছে, অনেক মার মারছে, সাথে কিছু পাওয়া যায় নাই, সব নিয়ে গেছে।
ও হচ্ছে আমার চাচাতো ভাই, ওরে যারা মারছে তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।